আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
মাঠের ধান ওঠা শেষ, শেষ হয়েছে কৃষক বাড়ির ব্যস্ততা। বছর শেষে শীতের এই সময়ে আসে আত্মীয় স্বজন, সেই সাথে যদি থাকে উৎসবের ব্যবস্থা তাহলে আরও আনন্দ বাড়বে। তারই রেশ ধরে যশোরে অনুষ্ঠিত হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ী দৌড় প্রতিযোগিতা। বেশ কয়েক বছর ধরে যশোর সদর উপজেলার পাঁচ বাড়িয়ার যুব সংগঠন ব্যতিক্রম গরুর গাড়ী দৌড় প্রতিযোগিতার আয়োজন করে আসছে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরু গাড়ি দাবড় এই বিজয়ের মাসে দিয়ে থাকি। তার কারণটা একটা হচ্ছে গ্রামের লোকজন ধান টান কাটে, কাটার পরে এখানে বিনোদনের তো কোনো ব্যবস্থা নেই এবং জায়গা নেই, বুঝছেন। তার কারণের জন্য আমরা এই গ্রামবাসী ইউনিয়নের পক্ষ থেকে, ওয়ার্ডের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে আমরা এই বিনোদনটা করি।
এবারের প্রতিযোগিতা উপভোগ করতে সকাল থেকেই উৎসাহিত মানুষের সমাগম হতে থাকে পাঁচবাড়িয়া মাঠে। এ প্রতিযোগিতায় যশোর, ঝিনাইদহ, নড়াইল ও সাতক্ষীরার পনেরোটি গরুর গাড়ি অংশ নেয়। জয়ী হয় ঝিনাইদহ কালীগঞ্জের শরীফুল ইসলামের গাড়ি। জিতে নেন প্রথম পুরস্কার একুশ ইঞ্চি রঙিন টেলিভিশন। বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক দর্শক এ গরুর গাড়ির দৌড় উপভোগ করেন।
এই গ্রামীণ যে বিনোদন, গ্রামীণ জীবনের যে খেলাধুলাগুলো, এগুলো ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে। তবে এই যে গরুর গাড়ীর দৌড় প্রতিযোগিতা, এটা কিন্তু এই ধরনের উদ্যোগের কারণে এখনও টিকে আছে।
আমাদের গ্রাম বাংলায় এইগুলো ঐতিহ্য অনেক দিন ধরে হারিয়ে গেছে, তো অনেক দিন পর এই ধরনের ঐতিহ্যর কথা শুনে অনেক ভালো লাগছে।
এই গরু গাড়ি প্রতিযোগিতা খেলা সংবাদ শুনে আমি অনেক দূর থেকে এসেছি। এই খেলা দেখতে খুব ভালো লাগে। গ্রাম বাংলার এই খেলা হারে যেতে বসেছে।
আগে কখনো এই ধরনের গরুর গাড়ি খেলা দেখিনি, এই প্রথম দেখছি, খুব ভালো লাগছে আর কি।
আমাদের বিভিন্ন আত্মীয় স্বজন যেখানে থাকে সেখান থেকে আসে, সবাই এসে আমাদের একত্র হয়ে আনন্দ ফুর্তি করে এই অনুষ্ঠান দেখে।
এই ধরনের খেলা সুস্থভাবে যদি এলাকায় প্রতিটা এলাকায় এলাকায় যদি করা হয় তাহলে আমি মনে করি যে আসলে খুবই ভালো হবে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।